ক্লাস 7 থেকে 12 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এডুভবন নিয়ে এলো এক অভাবনীয় সুযোগ। এবার থেকে অনলাইন মোবাইল অ্যাপে পড়ার সুযোগ পাবে সাধারণ মধ্যবিত্ত স্টুডেন্টরাও। সরকারি চাকরির প্রস্তুতিতেও সাহায্য করবে এডুভবন। এই সব কিছুই মাত্র 1 টাকায়। বিশদ জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করো এখনই।
মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় নিহতদের পরিবারকে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অশান্তির জেরে যাদের বাড়িঘর, দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরও দেওয়া হবে ক্ষতিপূরণ। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে প্রতিবাদ ঘিরে কয়েকদিন অশান্তি চলেছে মুর্শিদাবাদের কিছু অংশে। পুলিশ প্রশাসন এবং কেন্দ্রীয় বাহিনীর তৎপরতায় পরিস্থিতি বর্তমানে অনেকটাই স্বাভাবিক। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে দেশের নানা অংশের পাশাপাশি এরাজ্যেও বিভিন্ন প্রান্তে দেখা গিয়েছে বিক্ষোভ। বিক্ষোভ হয়েছে মুর্শিদাবাদ ও মালদহ জেলার বেশ কিছু এলাকায়। কিছু ক্ষেত্রে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়েছে যে মুর্শিদাবাদের বেশ কয়েকটি এলাকায় সংঘর্ষে প্রাণহানিও ঘটেছে। অশান্তি ছড়িয়েছে সুতি, জঙ্গিপুর, শামশেরগঞ্জ এবং ফারাক্কায়। আক্রান্তও হয়েছেন অনেকে। অশান্তির কারণে ঘর ছাড়াও অনেকে। তাদের ইতিমধ্যেই ঘরে ফেরানোর কাজ শুরু করেছে পুলিশ প্রশাসন। বুধবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে ইমাম মোয়াজ্জিমদের সঙ্গে বৈঠকে গিয়ে এই অশান্তি নিয়ে মুখ খুললেন মমতা। তিনি বলেন, অশান্তির ঘটনায় দুই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। মৃতদের পরিবারকে 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া। অশান্তির ঘটনায় অনেকের বাড়িঘর নষ্ট হয়েছে, তাদের জন্য ব্যবস্থা করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। তার কথায়, বাংলার বাড়ি প্রকল্পের আওতায় ক্ষতিগ্রস্তদের বাড়ি তৈরি করে দেবে সরকার। শুধু বাড়িঘর নয়, দোকানপাটও ভাঙচুর হয়েছে, তাদেরও সাহায্য করা হবে বলে ঘোষণা করলেন মমতা। তিনি জানান, দোকানপাট কার কতটা ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখবেন মুখ্য সচিব মনোজ পন্থ। সেই ভিত্তিতে ক্ষতিপূরণও দেওয়া হবে।